সম্মানিত ক্রেতা সাধারণগণ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। তো আবারও আপনাদের মাঝে চলে আসলাম। এই যে ট্রাক্টরগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নওগাঁ অফিসের স্টক। অনেক ভাই আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই নওগাঁতে যাব, ওখানে কয়টা গাড়ি আছে বা কী কী গাড়ি আছে। তো আমি তো আসলে যাইনি বা ভিডিওটা নেওয়া হয় না ওইভাবে, তো হঠাৎ করে আজকে ভিডিওটা নিয়েছি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন 650 দুইটা গাড়ি, 557 একটা গাড়ি রোটার সহকারে আছে, তারপরে 551 একটা আছে, 557 বাইরে দুটো আছে। তো এই সমস্ত গাড়ি আছে। তো আপনারা যারা আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, এটা ম্যানেজার স্যারের নাম্বার, সরাসরি ওনাকে ফোন দিবেন, দিয়ে কথা বলবেন যে কয়টা গাড়ি আছে বা কী অবস্থা বা দাম কত, এই সমস্ত বিষয়ে আপনারা কথা বলতে পারবেন। যেহেতু শর্ট ভিডিও, এই জন্য আমি দামগুলো বলতে পারতেছি না। তো গাড়ির স্টকগুলো আছে, আপনারা যদি কেউ মনে করেন কেনার জন্য আগ্রহী তাহলে অবশ্যই চলে আসবেন নওগাঁ শহরে, নওগাঁ শোরুমে। এখানে আসলে আপনারা গাড়িগুলো পাবেন, আপনারা কিস্তিতে পাবেন এই গাড়িগুলো। তো ম্যানেজারের সাথে কথা বলে আপনারা নেবেন যে কোথায় কোথায় কিস্তিতে পাবেন আর কি। ডাউন পেমেন্টের ভিত্তিতে 2 লক্ষ 2.5 লক্ষ টাকা দিলেই ডাউন পেমেন্ট ইনশাল্লাহ আপনাদেরকেও দিয়ে দিবে এই গাড়িগুলো। তো যারা নিতে আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করেন, তাহলে পেয়ে যাবেন এই চাষের এই গাড়িগুলো। রোটার সহকারে আছে 3টা গাড়ি, আর রোটা ছাড়া আছে হলো 4টা গাড়ি। বাইরে আছে 2টা, আর ভেতরে আছে হলো 5টা। তো প্রায় 6-7টা গাড়ি আছে এটা নওগাঁ অফিসে। আপনারা নওগাঁতে আসলে পাবেন। নওগাঁতে আসতে হবে আপনারা এই যে বগুড়া দিয়েও আসতে পারবেন, জয়পুরহাট দিয়েও আসতে পারবেন, আবার রাজশাহী থেকেও নওগাঁ আসা যায়। তো এই হলো অবস্থা। তো আপনারা যারা আয়শা ট্রাক্টর নিতে আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। যেহেতু সময় স্বল্পতার কারণে আমি সব গাড়ির দাম বা ঘন্টা বলা সম্ভব হচ্ছে না, তবে আমি এতটুকু বলে রাখলাম যে গাড়িগুলো আছে স্টক, আমি দেখাইলাম আর কি, যে হ্যাঁ এখানে 5-6টা গাড়ি আছে, আপনারা আসলে গাড়ি পাবেন। দেখে শুনে চালিয়ে দেখে কথাবার্তা বলে দামাদামি করে আপনারা নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। তো আশা করি আপনাদের ভালো লাগবে, ভিডিওগুলোর সাথেই থাকবেন। আর আপনারা যদি মনে করেন যে না ভাই ফোনেও কথা বলে নিব, তো হ্যাঁ ফোনে কথা বলে নিতে পারবেন। আবার যদি মনে করেন সামনাসামনি এসে দেখে চালিয়ে দেখে নিতে পারবেন, তাও কোনো সমস্যা নাই। এটা কিস্তিতে পাওয়া যাবে 2-2.5 লক্ষ টাকার মাধ্যমে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।